প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য এক নতুন এক ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের অতীতের কিছু কথা স্মরণ করিয়ে দিব। আপনারা আমার পুরো ভিডিওটি জুড়ে থাকেন এবং দেখতে থাকুন আমি আপনাদের জন্য কী ভিডিও নিয়ে আসছি।
মানো হে মানো মই।
হ্যালো।
এ টোটু ধরে আনতে পারবো, টোটু ভুল ধরে, টোটু ভুল ধরে।
আমরা যতই চেষ্টা করি এই পুরোনো দিনের স্মৃতিগুলোকে আমরা কখনো ভুলতে পারবো না। যতই কাজের ব্যস্ততার মধ্যে আমাদের সেই পুরোনো দিনের স্মৃতিগুলোকে আমাদের ভেতর ভিতরে নাড়া দেয়। যাদের এই ভিডিওটি ভালো লেগেছে তারা আমার পেজটিতে ফলো দিয়ে যাবেন ইনশাল্লাহ, এবং আমাকে উৎসাহ প্রদান করবেন আমি যেন নেক্সটে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।